আজকের ভিডিও শুরু করলাম বেগুন পুড়তে পুড়তে। মাটির চুলায় বেগুন পোড়ার স্বাদ তো অন্যরকম। আজকে বেগুন পুড়ে ভর্তা বানাবো, কিন্তু এই ভর্তা হবে একদম অনন্য স্বাদের, খেতেও অন্যরকম। সো শুরু করে দিই ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বেগুন পুড়ে তার খোসাটা ছাড়িয়ে তাকে একদম খুলে টুলে দেখে নিলাম যে তার মধ্যে কোনো পোকা টোকার বাস আছে কি না। পোকাদের আর কি দোষ, তাদের কি বাস করার জায়গা আছে? তারা তো বেগুনের ভিতরেই, গাছের পাতার ভেতরেই বাস করবে বলেন তো। সো দেখে টেখে আমি চুলার কাছে চলে আসলাম, কারণ এই বেগুনটাকে এখন প্রসেসিং করতে হবে যাতে মজা করে ইয়ামি করে ভাত খেতে পারি। ভাই খাই একবেলা ভাত, সেটা যদি পেট ভরে আর মজা করে না খাই তাহলে কি হয়? অবশ্যই না। বেগুনের উপরে বেশ খানিকটা কাঁচামরিচ আর ধনেপাতা কেটে নিলাম। আর এইখানে পেঁয়াজটা আমি লাল করে একটুখানি জায়গা করে নিলাম, মাঝখানে ভেঙে দেবো একটা ডিম। দেখেই বুঝতে পারছেন আজকে কি করব। হ্যাঁ, ডিম দিয়ে আজকে করব পোড়া বেগুনের ভর্তা। বিশ্বাস করেন, যারা নাক ছিটকাচ্ছেন এখনই দেখে চলে যাবেন না, প্লিজ দেখে যান। এটা একবার করে যদি খেতে পারেন না, বিশ্বাস করেন খেতে যে দারুণ। এক প্লেট ভাত অনায়াসে আপনি খেতে পারবেন এই বেগুনের ভর্তাটা দিয়ে। সো ভাত ডিমটাকে স্ক্রাম্বল করে, মানে ভুজি ভুজি করে এখানে আমি বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে খুব ভালো করে একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নেব, কারণ এখানে আর কোনো কিছুই পড়া নাই, সব কিছুই দেওয়া হয়ে গেছে। এখন জাস্ট একটু নাড়াচাড়া করার পালা, ভালো করে ভাজাভুজি করার পালা। সো এখানে খুব ভালো করে ভাজাভাজি করে আমি এটা নিয়ে একদম চলে যাব খাবার টেবিলে। বিশ্বাস করেন, বাচ্চারা আবার আমার হাজব্যান্ড যখন খাচ্ছিল বলতেছিল এই নতুন রেসিপিটা তুমি কই পাইলা, খেতে কিন্তু খুব দারুণ। একবার প্লিজ আমার কথাটা বিশ্বাস করে একটু চোখ বন্ধ করে ট্রাই করে দেখবেন। Thank you for watching.